তা বাইরের থেকে আমি ঘরে চলে আসলাম। আপনাদের তো বললাম যে বোনের বাড়ি গেছিলাম, বোনের বাড়ির থেকে এসে প্রচুর জামা কাপড় কেচেছি ছেলের, সেইগুলো গুছানো হয়নি, সেগুলো এখন গুছাবো আমি। সেগুলো গুছিয়ে বিছনা টিছনা গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি আবার বাইরে চলে যাবো। কেন বলুন তো, ঘরের মধ্যে এত পরিমাণের গরম না, ঘরে থাকা যাবে না বেশি সময়, এর জন্য আমি বাইরে গিয়ে বসবো। আমাদের যে চাতালটা রয়েছে আমি ওইখানে গিয়ে বসবো, বুঝতে পেরেছেন? সব গুছিয়ে গেছি নিয়ে আমি ওইখানেই চলে যাবো, ওইখানে গিয়ে বসবো। এই যে দেখুন ছেলের জামা কাপড় সব কেচেছি, আমার নাইটি টাইটি সব কেচে এই যে সব ঢিপ করে রেখে দিয়েছি। এখন এইগুলোকে আমি ভাঁজ করব, বিছনাটাকে গুছাবো, গুছিয়ে তারপরে আমি বাইরে যাব। আমি বাইরে কাজ আছে, বাইরে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। হ্যাঁ, অন্ধকারে ঘুচবো আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। দেখুন এত জামা কাপড় কাচতে হয়েছে, যেহেতু ছেলে কলেজে যায়, প্রচণ্ড ঘামে, এত জামা কাপড় সব কেচে দিয়েছি আমি, কেচে কেচে এখন ওর এই ঝুড়িতে রেখে দিলাম। হুম, প্রচুর জামা কাপড় লাগে বুঝছেন, প্রচুর জামা কাপড়, প্রচণ্ড পরিমাণের ঘামে। এগুলো ওর নর্মালি পরার সব তো, এর জন্য আর ঢুকাবো না আলমারিতে। কমপ্লিট।
আমার খুব একটা বেশি জামা কাপড় কাচিনি আমি, কারণ গিয়ে বোনের জিনিসই পরেছি। এবার আমার বোনের ছেলে খুব রোগা তো, বোনের ছেলের জামা কাপড় আবার ছেলের গায়ে হয় না, যার জন্য ছেলের সব নিয়ে যেতে হয়েছে। হুম, আর আমি গিয়ে বোনেরটাই পরেছি। এই যে দেখুন, এইগুলো আলমারির মধ্যে ঢুকে যাবে, যেহেতু গরম তো ব্ল্যাক কিছু পরতে দেবো না, এর জন্যই এটা আলমারিতে যাবে। এই যে নাইটিটা দেখছেন, এখন এই নাইটিটা নিয়ে গিয়ে আমি বাইরে বসবো সেলাই করতে, নাইটিটা সেলাই করব। এই যে যে নাইটিটা ভাঁজ করছি দেখছেন, এইটা রাত্রিরে আমি পরে ঘুমাবো। ছেলের বাড়ি পরার জামা কাপড়গুলো সব এই ঝুড়িতেই রেখে দিই, ঝুড়িতে রেখে ঢাকা দিয়ে দিই, বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে, আপনারা হাসবেন না, যেহেতু বিছনাটাকে ঝাঁটা দিয়ে না ঝাড়লে খুব একটা ভালো লাগে না, ধুলো থাকে তো, ধুলোগুলো পরিষ্কার না করলে হয় না। হুম, এটা আমার অভ্যাস। আমাদের প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা খাটের জন্য একটা করে ঝাঁটা রাখা আছে। আমরা যখন বিছনা গুছাই বা কোনো কিছু করি, আমরা ঝাঁটা দিয়ে বিছনাটাকে ঝেড়ে দিই। হ্যাঁ, আমার ঘর গুছানো কমপ্লিট, দেখুন সব সব গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরে বেরোচ্ছি। ওই দেখুন আমার মা শুয়ে শুয়ে টিভি দেখছে। এই দেখুন, আসলে মা বাইরে বেরোয় না, মা রাত্রিবেলা বাইরে বেরোতে ভয় পায়, বুঝেছেন? এই দেখুন টিভিতে সিরিয়াল দেখছে আমার মা। এই দেখুন মা শুয়ে থাকো। এই যে হচ্ছে আমি আপনাদের বললাম না যে আমি বাইরে গিয়ে বসবো, দেখুন এই জায়গাটাই হচ্ছে আমার রাত একটা পর্যন্ত বসে থাকা। এই যে মাদুর পাতিয়েছি, বসে বসে এখন আমার নাইটি সেলাই করব। আর আছে চেয়ার আছে, অনেকগুলোই চেয়ার রয়েছে, কিন্তু আমি চেয়ারে বসি না। বলুন তো কেন? খুব মশা কামড়ায়, হুম প্রচুর মশা কামড়ায়, এর জন্য বসি না আমি চেয়ারে, এখানে এখানেই বসে থাকি। হুম যেহেতু এই জায়গাটা না আমাদের ঘর ছিল, বুঝেছেন? এবার ঘর ঘরগুলো সব ভেঙে দিয়েছি আমরা, কারণ নতুন করে ঘর করবো তো, এর জন্য এই পাশের ঘরগুলো বসে ইয়ের মানে ভেঙে দেওয়া হয়েছে। এখানে যে আপনি যে চাতাল দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের ঘরের মেঝে। হ্যাঁ, এইটু এই এইটুকু আর ভাঙিনি, কারণ হচ্ছে এখানে এই গরমের সময় বসা টসার একটা ব্যাপার আছে, এর জন্য আর ভাঙিনি, যে যখন ঘর করব তখন দেখা যাবে। হুম আর হচ্ছে এই দেখুন, এই যে হচ্ছে আমাদের উঠোন, এই দেখুন, দেখেছেন কমার অ্যালোভেরিয়া গাছগুলো এই যে সব লাল লাল হয়ে যাচ্ছে। কেন বলুন তো? এত পরিমাণের গরম, গরমে সব আমাদের ইয়ে সব গাছপালা সব ইয়ে হয়ে যাচ্ছে, উঠোন ফেটে গেছে। দেখুন এত পরিমাণের গরম। দেখুন আমাদের এখানে কত সুন্দর হাওয়া, আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কেন রাত্রির অনেক রাত পর্যন্ত এখানে বসে থাকি। হ্যাঁ, ওই দেখুন আমার নাইটি নড়ছে, সে তো দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। হুম এর জন্যই আমি এখানে বসে থাকি। আমি এখন চেয়ারে বসে আছি, আমি নিচে নামবো, নিচে নেমে মাদুরে বসবো। হুম কিন্তু আবার মাদুরে বসলে কি হয় জানেন তো, নিচের হিটটা পুরো উপরে ওঠে। হুম দেখুন দেখুন খুব সুন্দর হাওয়া দেয় আমাদের এখানে। হুম আমার বাপের বাড়ি তো এটা, এটা কিন্তু আমার বাপের বাড়ি। হ্যাঁ, এর জন্য আপনাদের বলে দিলাম যে হয়তো ভাববেন যে এটা আমার শ্বশুরবাড়ি না, এটা আমার শ্বশুরবাড়ি না, এটা আমার বাপের বাড়ি। হুম এখানেই বসে থাকি। দেখুন কত সুন্দর হাওয়া, আপনারা দেখলেই বুঝতে পারবেন।